সকলে দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। বাংলাদেশ জমিয়াতুল মুদাররিসিন আদর্শ সদর ও সদর দক্ষিণ উপজেলার পক্ষ থেকে আয়োজিত আজকের এই কাউন্সিল অধিবেশনের সম্মানিত
সভাপতি, বিজ্ঞ এবং প্রবীণ আলেম দ্বীন, আমাদের সকলের পরম শ্রদ্ধেয় যুক্তিখোলা ফাজিল মাদ্রাসার সম্মানিত সাবেক অধ্যক্ষ জনাব হযরত মাওলানা আব্দুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, মঞ্চে উপস্থিত আছেন এই কুমিল্লার ইসলামী শিক্ষার প্রাণ কেন্দ্র অগণিত অসংখ্য অলিয়া উলিয়ার পদছোঁয়ায় ধন্য কুমিল্লা আলিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ এবং বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিন কুমিল্লা জেলা শাখার সুদক্ষ সুযোগ্য সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলহাজ হযরত মাওলানা আব্দুল মতিন সাহেব মাদ্রাজুল আলী। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিন কুমিল্লা জেলা শাখার সিনিয়র সহসভাপতি, তুখোড় বক্তা, সংগ্রামী ব্যক্তিত্ব, ধামতি দরবার শরীফের আলিয়া মাদ্রাসার সুযোগ্য সম্মানিত অধ্যক্ষ জনাব শাহ মোহাম্মদ মহিউদ্দিন সাহেব মাদ্রাজুল আলী, জেলার সর্বস্তরের নেতৃবৃন্দ, আদর্শ সদর এবং সদর দক্ষিণ উপজেলা শাখা সর্বস্তরের সম্মানিত নেতৃবৃন্দ, অধ্যক্ষ মহোদয়গণ, সুপার মহোদয়গণ এবং সর্বস্তরের মুহাদ্দিস, মুদাররিস, সর্বস্তরের শিক্ষক ভাইরা, আজকে এই সদর এবং সদর দক্ষিণ উপজেলার আজকের এই কাউন্সিল অধিবেশন অত্যন্ত প্রাণবন্ত অধিবেশন। এখানে জাতির যারা কর্ণধার, জাতি গঠনের যারা মেকার, জাতিকে মুক্তির রাস্তা যারা দেখান, তেমন বিজ্ঞজনদের উপস্থিতি আজকের এই অধিবেশন।
এদেশ মুসলমানের দেশ, এদেশ ইসলামী তাহজিব তামাদ্দুনের দেশ, এদেশ অলিয়া উলিয়ার দেশ, এদেশ অগণিত অসংখ্য আল্লাহ প্রেমিক নবী প্রেমিকের দেশ। এদেশে মাদ্রাসা শিক্ষকরা, মাদ্রাসা শিক্ষিতরা, মাদ্রাসার কর্ণধাররা, মাদ্রাসা সংশ্লিষ্টরা জাতির কাছে শ্রেষ্ঠ এবং সম্মানিত, এটাই স্বাভাবিক। কি কথা ঠিক না ঠিক? এদেশের মানুষ আলেম ওলামাদেরকে শ্রদ্ধা করে, যেহেতু এদেশের মানুষের মধ্যে ধর্মানুভূতি আছে, আর ধর্মানুভূতি অনুভূতির কারণে ধর্মগুরু যারা, ধর্মের মধ্যে যারা যোগ্য, অভিজ্ঞ, জ্ঞানী গুণী, তারা জাতির কাছে অত্যন্ত সমাদৃত, সম্মানিত। কাজেই সেই নিরিখে আমরা যারা আলেম, আমরা যারা মাদ্রাসা সংশ্লিষ্ট, আমরা যারা মাদ্রাসার দায়িত্ব পালনরত, আমাদের সকলেরই সচেতন হওয়া দরকার, দায়িত্বশীল ভূমিকা পালন করা দরকার। এই মানসিকতা নিয়ে আজকের এই আয়োজন। কারণ পবিত্র কালামে হাকিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে ব্যক্তি তার নিজেকে চিনবে সে আল্লাহকে চিনবে, তার রবকে, তার প্রভুকে চিনবে। আমরা আমাদেরকে চিনতে হবে। আমরা সাধারণ মানুষ নই। যদিও দুনিয়ার মধ্যে মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ, এই নিরিখে আমরা সংযত আচরণ করব, সংযত আচরণ করি, কিন্তু আমাদেরকে চিনতে হবে আমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি, তার ওয়ারিস। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান ওয়ালাকিন ইউয়ারিসুল ইলমা। এই পৃথিবীর মধ্যে ইলমের চেয়ে গুরুত্বপূর্ণ ধন আর কিছুই হতে পারে না। যদি ইলমের উপরে অট্টালিকা, স্থাবর অস্থাবর সম্পত্তি যদি মূল্যবান হতো, তাহলে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার মধ্যে যারা ধনবান, যারা অর্থশালী, যারা বিত্তবান, তাদেরকে তার ওয়ারিস হিসেবে ঘোষণা করে যেতেন। কিন্তু আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন যে আলিম যারা তারাই হচ্ছে নবীদের ওয়ারিস, যাদের মধ্যে ইলম আছে তারাই ওয়ারিস হওয়ার যোগ্যতা রাখে। তাতে আমাদের নবী কি দায়িত্ব নিয়ে জমিনে এসেছে, আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কি দায়িত্ব দিয়ে জমিনে পাঠিয়েছে, সেই বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমাদেরকে জানতে হবে এবং সেই নিরিখে আমাদের অবস্থান, আমাদের মানসিকতা, আমাদের পরিবেশ, আমাদের সামগ্রিক বিষয়গুলিকে আমরা সাজাতে হবে, সেই মোতাবেক আমাদেরকে চলতে হবে। আমরা বুঝতে হবে, আমরা খেয়াল রাখতে হবে এই দেশ মুসলমানের দেশ, এই মুসলমানের দেশে আমরাই হচ্ছি সঠিক দিক নির্দেশনা দেওয়ার অধিকারী। এই কথা ঠিক না বেঠিক? এই মুসলমানের দেশে আমরা প্রবাসীর মতো বাস করবো, এটা হতে পারে না। আজকে আমাদের অজ্ঞানতার কারণে অথবা অসতর্কতার কারণে আমরা বিভিন্ন সময় বলে থাকি, এই সরকার আমাদেরকে এই দিয়েছে, অমুক সরকার আমাদেরকে এই দিয়েছে, অমুক সরকার আমাদেরকে করুণা করেছে। কোন সরকারের করুণায় আমরা চলি না, কোন সরকারের করুণায় আমরা বাঁচি না, সরকার আমাদের করুণায় বাঁচে। এই কথা ঠিক না বেঠিক? আমাদেরকে বুঝতে হবে, আমরা কার কাছে জবাবদিহিতার জন্য যেতে হয় না, কিন্তু যারা সরকারে যখনই যায় তারা আমাদেরকে জবাবদিহি করতে হবে। 5 বছর পর্যন্ত অথবা যতদিন পর্যন্ত ক্ষমতা তাদের কাছে কুক্ষিত থাকবে ততদিন হয়তো আমাদেরকে মূল্যায়ন করবে না, কিন্তু এক সময় আবার আসতে হবে আমাদের কাছে। আমরা জাতির কর্ণধার, আমরা জাতির নিয়ন্ত্রক, আমরা জাতির মধ্যে আমরা সচেতনতা সৃষ্টি করি, আমরা জাতিকে যেভাবে নির্দেশনা দেব ঠিক জাতি সেভাবে সিদ্ধান্ত গ্রহণ করবে। কথা ঠিক না বেঠিক? কাজেই আবার একটি কথা আমাদের দেশে বলে থাকে সাধারণ রাজনীতিবিদ যারা ধর্মজ্ঞানের অভাবের কারণে যারা বলে থাকে, যে তারা বলে থাকে জনগণ ক্ষমতার উৎস, জনগণ ক্ষমতার মালিক, কি বলে কিনা? তাহলে সেই নিরিখে আমরা তাদের কথা বলছি, সেই নিরিখে আমরা ক্ষমতার মালিক। সরকারে যারাই যাবেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, অন্য কেউ বলেন, যারাই সরকারে যাবে তারা ক্ষমতার মালিক হতে পারে না, বরঞ্চ তারা আমাদের পক্ষ থেকে আমাদের রাষ্ট্রীয় যাবতীয় কর্মকাণ্ড দেখভাল করার দায়িত্ব নিয়েছে। কথা ঠিক না বেঠিক? তাদের সুচারুরূপে সে দায়িত্ব পালন করছে কি করছে না, সময় মতো আবার তাদেরকে আমাদের কাছে জবাবদিহি হতে হবে, আমাদের কাঠগড়া আসতে হবে। কথা ঠিক না বেঠিক? আমরা কারো করুণায় চলি না, এই কথা আমাদের মনে রাখতে হবে। আমরা কারো করুণায় চলি না, আমরা এদেশের নাগরিক। আমরা মাদ্রাসা পড়ে আমরা হেয় হয়ে যাই নাই, আমরা মাদ্রাসা হয়ে পড়ে আমরা মূল্যহীন হয়ে যাই নাই। আমরা মাদ্রাসা পড়ি, আমরা শুধু কেবল আরবি শিক্ষায় শিক্ষিত নই, আমরা শুধু কোরআন সুন্নাহর উপরে শিক্ষিত নই, আমরা জাগতিক শিক্ষা, জেনারেল শিক্ষা, আমরা ইংরেজি, অঙ্ক, বাংলা, ইতিহাস এবং বিভিন্ন রকমের আধুনিক শিক্ষা আমরা গ্রহণ করছি। কথা ঠিক না বেঠিক? কাজেই আমাদেরকে অবজ্ঞা, অবহেলা, উপহাস করার কোনো সুযোগ, কোনো অধিকার কারণে এই কথা ঠিক না ঠিক? কিন্তু একটা কথা মনে রাখতে হবে, বিয়ে বাড়িতে সবাই যায়, কিন্তু সবাইকে সঠিকভাবে মূল্যায়ন করে না। সকলেই কিন্তু বিয়ে বাড়িতে মেহমান, কিন্তু সবাই সঠিকভাবে মূল্যায়ন পায় না। যারা সচেতন, যারা ব্যক্তিত্ব নিয়ে চলে, যারা নিজের অধিকার আদায়ের জন্য সচেতন থাকে, তাদেরকে বিয়ে বাড়িতে সবাই আগে থেকে এসে তাকে যথাযথ কদর করে। কারণ এই লোকটা যদি খেপে যায় পুরো অনুষ্ঠান পণ্ড হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? আমরা ভদ্র, আমরা শিষ্টাচার বিবর্জিত কোনো কাজ করি না, তা সত্য। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমরা এদেশে প্রবাসী নই, আমরা ভিন দেশের নাগরিক, অতিথি নাগরিক হিসাবে বাংলাদেশে আসি নাই। আমরা এই বাংলাদেশের নাগরিক। আমাদের ভোটে সরকার হয়, আমাদের ভোটে মানুষ ক্ষমতা যায়, আমাদের ভোটে যারা ক্ষমতায় যায় তারা আমাদের সাথে মেহমানের মতো আচরণ করবে, অথবা ব্যক্তিত্ব সচেতনতা যাদের মধ্যে নাই এমন মানুষগুলোর মতো আমাদের সাথে আচরণ করবে, আর আমাদেরকে বলবে তোমাদেরকে অনেক দিয়েছি। এই কথা বলে আমাদেরকে শান্ত করতে চাইলে কি হবে? ছোট্ট বাচ্চারা, তাদের অনুভূতি নেই, তাদের নিজেদের স্বাতন্ত্র্য রক্ষা করার কোনো যোগ্যতা তাদের মধ্যে নাই। সারাদিন তারা খায় না, বিকালবেলায় তাদের হাতে একটা লজেন্স দিলে তারা কত খুশি হয়ে যায়, লজেন্স দিয়েছে। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা অসচেতন হলে চলবে না, আমরা সচেতনতার সাথে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের দাবি, এটা আমাদের ন্যায্য দাবি, এটা আমাদের প্রতি কারো করুণা নয়। আমরা এদেশের শিক্ষক, আমরা এদেশের প্রতিষ্ঠানের শিক্ষকতা করি, আমরা এদেশের মানুষ নাগরিকদেরকে আমরা যোগ্য করে গড়ে তুলছি, আগামী দিনের ভবিষ্যৎদেরকে আমরা যোগ্যতা দিচ্ছি। কি কথা ঠিক না বেঠিক? তাদের দাবি আমাদের যথার্থ। আমাদেরকে যদি স্কুল কলেজ অন্যান্য জেনারেল শিক্ষা থেকে আমাদেরকে আরো যদি অতিরিক্ত কিছু দিত, তাহলে বুঝতাম তারা আমাদেরকে করুণা করেছে। কিন্তু আজও পর্যন্ত যা দিয়েছে, যত সরকার দিয়েছে, আজও পর্যন্ত স্কুল কলেজ ইউনিভার্সিটির সমমান আজও আমরা হতে পারি নাই। অথচ আমরা স্কুলের পাঠ্য বই আমরা পড়েই পড়াই, মাদ্রাসার পাঠ্য বই আমরা পড়েই পড়াই, কলেজ ইউনিভার্সিটির পাঠ্য বই আমরা পড়েই পড়াই। আমরা অন্যদের থেকে আমরা পিছিয়ে নেই, আমরা অনেক এগিয়ে। কিন্তু সেই হিসেবে আজও পর্যন্ত আমাদেরকে যথাযথ মূল্যায়ন করা হয় নাই। আজ আত্মতৃপ্তি করার সুযোগ নেই। আমরা এদেশের নাগরিক যদি হয়ে থাকি, আমাদের অধিকার আছে, আমাদের অধিকার আদায় করতেই হবে। একটা কথা মনে রাখতে হবে, অধিকার কেউ কাউকে নিজে থেকে দিয়ে যায় না, অধিকার আদায় করতে হয়। কিন্তু অধিকার আদায় করতে হলে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের দরকার, দৃঢ় ঐক্যের প্রয়োজন, ঐক্যের কোনো বিকল্প নাই। আজকে মাদ্রাসা শিক্ষাকে যেভাবে উপহাস করা হচ্ছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের পক্ষ থেকে, সেই সুযোগ আর দেওয়া যায় না। আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে দাবি আদায়ে বলিষ্ঠ নেতৃত্ব দিতে হবে। দাবি আদায়ের জন্য ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে পরিবেশ তৈরি করতে হবে। নচেত আমাদেরকে এমন এক সময় আসবে, আমাদেরকে মোল্লা মুন্সি বলে আবার আমাদেরকে আস্তাকুঁড়ের মধ্যে নিক্ষেপ করার জন্য চেষ্টা করবে। এই কথা ঠিক না বেঠিক? আমরা মোল্লা মুন্সি নই, আমরা নবীর ওয়ারিস, আমরা শ্রেষ্ঠ মানুষ।
আমাদের শ্রেষ্ঠত্ব আমাদের ধরে রাখতে হবে আদর্শ দিয়ে, আমল দিয়ে, গণস্বাধীনতা সৃষ্টি করে, আমাদের ইমানি দায়িত্ব পালনের মধ্য দিয়ে আমাদেরকে প্রমাণ করতে হবে আমরা জাতির শ্রেষ্ঠ সন্তান, আমরা জাতির কাণ্ডারি, আমরা জাতিকে পথ নির্দেশ করে থাকি। সেইভাবে আমাদেরকে গড়ে উঠতে হবে, সেই মানসিকতা আমাদেরকে এগিয়ে দিতে হবে। যদি আমাদের মানসিকতার দিক থেকে আমরা দুর্বল হয়ে যাই তাহলে আমরা পিছিয়ে পড়ব। আমার কথায় আপনারা কেউ রাগ করবেন না, আমি বিনয়ের সাথে বলছি, আমার কথায় কেউ রাগ করবেন না। আমরা বলিষ্ঠ নেতৃত্ব সৃষ্টি করতে হবে এবং এক একজন শিক্ষক এক একজন সমাজ নেতা হতে হবে, এক একজন শিক্ষক এক একজন সমাজ কাণ্ডারি হতে হবে। আমার সমাজে আমার অবস্থানকে সুসংগত করতে হবে। আমার সমাজে আমার অবস্থান যদি সুসংগত হয় সেখানে ইসলাম একটা বৃদ্ধি পাবে, ইসলাম দৃঢ় একটা অবস্থান পাবে। কিন্তু আমি যদি দুর্বল হয়ে যাই, ইসলাম কে প্রতিষ্ঠিত করবে সেখানে? কি কথা ঠিক না ঠিক? আমাকে সবল হতে হবে, আমাকে শক্তিশালী হতে হবে, মেধায়, মানসিকতায়, যোগ্যতায়, নেতৃত্বে আমাকে অবস্থান, সুদৃঢ় অবস্থান তৈরি করতে হবে। যদি করতে পারি তাহলে এই জমিন থেকে ইসলাম বিদায় করার ক্ষমতা কোনো মানুষের নাই, কোনো শক্তির নাই। আমরা মাদ্রাসা শিক্ষক, আমাদেরকে ইসলামের হেফাজত করতে হবে, আমাদেরকে ইসলাম রক্ষা করতে হবে, আমরা ইসলামের শিক্ষার একক পরিবেশ সৃষ্টি করতে হবে এবং মাদ্রাসাকে গণমুখী করতে হবে। আজকে আমরা স্কেল পেয়ে আমরা এতটা বিভোর হয়ে গেলাম যে আমরা জনগণের সাথে কোনো সম্পৃক্ত হতে চাই না, জনগণের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই, অভিভাবক সম্মেলন নাই, সুধী সম্মেলন নাই, কোনো বিজ্ঞজনদের কোনো বৈঠক নেই আমাদের মাদ্রাসাগুলির মধ্যে। আমাদের মাদ্রাসাকে গণমুখী করার জন্য আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। এই দায়িত্ব আমরা যদি পালন করি অবশ্যই আমাদের শিকড় অনেক গভীর হবে, অনেক দৃঢ় হবে, আমাদের অবস্থান অনেক শক্তিশালী হবে ইনশাআল্লাহ। দাবি আমাদের চলছে, দাবি আমাদের হবে, আমাদের দাবির শেষ নেই। শরীর যতদিন থাকবে শরীরের চাহিদা ততদিন থাকবে, মাদ্রাসা যতদিন আছে মাদ্রাসার চাহিদাও ততদিন আছে। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের দাবি যারা পূরণ করবে তারা আমাদের দ্বারা অবশ্যই উপকৃত হবে। আমাদের দাবি সম্মানের সাথে পূরণ করতে হবে, কি ঠিক না ঠিক? আমাদের এমন ভিক্ষুকের মতো হ্যাঁ ছুঁড়ে ফেলে দিয়ে আমাদেরকে ভিক্ষা দিবে এমন দাবি আমাদের দরকার নেই। একটা কথা আমাদের মনে রাখতে হবে, আমাদের হাজার দাবি আছে, কিন্তু আমাদের ঈমান আকীদা আগে। এই কথা ঠিক না বেঠিক? দাবি আদায়ের জন্য আমরা আমাদের ঈমান আকীদাকে বিসর্জন দিতে পারি না। আমাদের ইসলাম, আমাদের ঈমান, আমাদের আকীদা ঠিক রেখে আমরা যতটুকুন পাই ততটুকুন আমাদের দরকার, যদি না পাই আমাদের একমাত্র ওয়াকিল হচ্ছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুধী মণ্ডলী, আমার শিক্ষক ভাইরা, আমি সকলের ক্ষেত্রে বিনয়ের সাথে অনুরোধ করব, আমরা সংঘবদ্ধ হই। আমরা যেহেতু শিক্ষক, শিক্ষক হিসেবে আমাদের প্রত্যেকের যার যার একটা ভিন্ন কোনো চিন্তা থাকতেই পারে।
আমরা দল মত ইত্যাদি আমাদের পার্থক্য হতেই পারে, কিন্তু পেশাগত দিক থেকে আমরা সকলেই শিক্ষক, মাদ্রাসা শিক্ষক। কথা ঠিক না ঠিক? এই পরিচয়ের মধ্যে কোনো পার্থক্য আছে? আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, হয়তো এগুলো মাদ্রাসায় অনেকটা মানে অকল্পনীয়। তারপরে বলছি যে আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, অথবা জামাত ইসলাম করতে পারেন, শাসনতন্ত্র আন্দোলন করতে পারেন, আরো কোনো সংগঠন করতে পারেন, যে যে সংগঠনই করেন, কিন্তু আমাদের পেশাগত দিক থেকে আমাদের পরিচয় হলো আমরা মাদ্রাসা শিক্ষক। এই পরিচয়ের মধ্যে কোনো ভিন্নতা আছে? কাজে এই পরিচয়কে সামনে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হই, আমরা শক্তিশালী হই, আমরা সুসংগঠিত হই। আমরা এই কুমিল্লা থেকে আমরা যদি যথাযথ নেতৃত্ব প্রতিষ্ঠিত করে, যথাযথ নেতৃত্বের মাধ্যমে আমরা যদি নিজেরা শক্তিশালী হয়ে আমরা যদি দাবি আদায়ের জন্য আমরা নিয়মতান্ত্রিক, উচ্ছৃঙ্খল নয়, উগ্র নয়, জ্বালাও পোড়া নয়, আমাদের নেতার যেই পদ্ধতি, আমাদের নেতার অনুষ্ঠিত যে কৌশল, সেই কৌশলে যদি আমরা মেকানিজম করি, আমরা যদি পরিবেশ তৈরি করি, তাহলে সরকার বাধ্য হবে আমাদের দাবিগুলি পূরণ করতে। কথা ঠিক না বেঠিক? এটা আমরা ভিক্ষা চাই না, এটা আমাদের অধিকার। এই কথাটা বারবার আমি বলছি, মনে রাখতে হবে, এটা আমাদেরকে কেউ ভিক্ষা দেয় না, আমরা কারো কাছে ভিক্ষা চাই না, এটা আমাদের অধিকার, আমাদের দাবি, আমাদের অধিকার আমাদেরকে দিতেই হবে। আমাদের অধিকার না দিলে কারো পায়ের তলার মাটি থাকবে না। কাজেই মাদ্রাসাগুলির যতগুলি দাবি এখনো অপূরণীয় রয়েছে, সেগুলি অতি অল্প সময়ের মধ্যে যেন সরকার পূরণ করে, সরকার যেন আন্তরিকতার পরিচয় দেয়। আজকের এই হাউস থেকে আমি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয় স্কেল বেতন দেওয়া, এটা আমাদের সময়ের দাবি। কি কথা ঠিক না বেঠিক? তাহলে আজকের এই মজলিস থেকে, এই কাউন্সিল অধিবেশন থেকে আমরা দাবি করছি, ইবতেদায়ী মাদ্রাসাকে থোক বরাদ্দ নয়, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে জাতীয় বেতন স্কেলের আওতায় অচিরেই আনা হোক। কি সকলে একমত? দুই নম্বর কথা হলো, আমাদের আজকে যে আমরা মান পেয়েছি আমরা, কিন্তু মান পাওয়ার কারণে আজকে আমাদের ফাজিল কামিলগুলি শূন্য পর্যায়ে পৌঁছে গেছে, ছাত্র ধরে রাখা যাচ্ছে না। তার কারণ ছাত্ররা বর্তমানে অনার্স কোর্স করার জন্য বিভিন্ন কলেজে বা ইউনিভার্সিটিতে চলে যাচ্ছে। এই কারণে ফাজিল এবং কামিলে ক্লাস করার মতো ছাত্র পাওয়া যায় না, পরীক্ষার্থী কয়েকজন পাওয়া যায়। এতে কি মাদ্রাসা শিক্ষার অস্তিত্ব রক্ষা হবে? কাজে আমরা চাই মাদ্রাসা শিক্ষার স্বাতন্ত্র্য রক্ষা করার জন্য অচিরেই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম এই সেশন থেকেই আরম্ভ করা হোক। আপনারা কি একমত? 3 নম্বর, আমরা আপনার মাদ্রাসা যে অধিদপ্তর যেটা আন্ডারে আমরা আছি, যে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির অধীনে থাকার কারণে আমরা আমাদের মাদ্রাসা স্বাতন্ত্র্য রক্ষা করতে পারছি না। এই কথা ঠিক না বেঠিক? এবং একটা মানে অধিদপ্তরের আন্ডারে থাকার কারণে আজকে আমাদের ইবতেদায়ী মাদ্রাসাকে ভিন্নভাবে আমাদের অধিদপ্তরে না থাকার কারণে আমরা আমাদের সাথে রাখতে পারছি না। সেটা প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের আন্ডারে থাকার কারণে পরীক্ষা সংক্রান্ত, সিলেবাস সংক্রান্ত বিভিন্ন সমস্যা হচ্ছে। কাজেই সরকারের কাছে আমাদের দাবি, জোর দাবি, অচিরেই আমাদের স্বতন্ত্র মাদ্রাসা অধিদপ্তরের কার্যক্রম আরম্ভ করা হোক। এই দাবিগুলি মৌলিক দাবি। এরপর আমাদের অন্যান্য দাবি যত আছে, বিশেষ করে নন এমপিওভুক্ত যারা বিভিন্ন প্রতিষ্ঠানে বিধিগতভাবে নিয়োগপ্রাপ্ত এবং বিভিন্ন প্রতিষ্ঠান যথা নিয়মে অনুমোদন সাপেক্ষ চলে আসছে, এই সমস্ত নন এমপিওভুক্ত শিক্ষক এবং মাদ্রাসাগুলির এমপিওভুক্তির জন্য আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। সুধীমণ্ডলী, আরো অনেক দাবি আছে, সব কথা আজকে বলতে পারবো না, ইনশাল্লাহ কাগজে আমাদের সব দাবি যাবে। তা আমি শুধু আপনাদের ক্ষেত্রে বিনীত আরজ করব, আমরা সংগঠিত হই। জমিয়তুল মুদাররিসিন একটি প্ল্যাটফর্ম যেখানে দলমতের ঊর্ধ্বে থেকে ঐক্যবদ্ধ হওয়া যায়। কথা ঠিক না বেঠিক? আজকে আপনি ভিন্ন যে কোনো দলের কথা বলবেন, যে কোনো সংগঠনের কথা বলবেন, সেখানে কোনো না কোনো একটা দল এসে যায়, কিন্তু জমিয়তুল মুদাররিসিন এখানে সর্বস্তরের শিক্ষক, মাদ্রাসা শিক্ষকরা সংগঠিত হওয়ার সুযোগ আছে। কথা ঠিক না বেঠিক? এটা সম্পূর্ণ দলমতের ঊর্ধ্বে। কেউ কোনো কোনো সময় কয় আওয়ামী লীগের দালাল, কেউ কয় বিএনপির দালাল, আসলে বুঝার ভুল। কি ঠিক না বেঠিক? সরকার থেকে দাবি আদায় করতে হলে কৌশলের কোনো বিকল্প নাই। কাজে সরকার থেকে দাবি আদায় করার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ওনারা সরকারের সাথে যেভাবে লিয়াজু করার দরকার সেভাবে লিয়াজু করেন। আবার সরকার যখন ইসলাম, কোরআন, সুন্নাহ বিরোধী কোনো কথা বলেন, এই জমিয়তুল মুদাররিসিনের মুখপাত্র দৈনিক ইনকিলাব কি বসে থাকে? কি বলেন আপনারা? দৈনিক ইনকিলাব কি বসে থাকে? দৈনিক ইনকিলাব পড়েন না আপনারা? পড়েন। দৈনিক ইনকিলাব পড়লে একজন ইমানদারের ইমানি চেতনা বৃদ্ধি হবে। দৈনিক ইনকিলাব পড়লে একজন ইমানদার তার মনের খোরাক পাবে। দৈনিক ইনকিলাব পড়লে একজন মানুষ বুঝবে আমি কারো করুণায় চলি না, বরং আমি আমার অধিকার আদায়ের সংগ্রামে আমি লিপ্ত আছি।
ঠিক না ঠিক? সুধীমণ্ডলী, দেশপ্রেম তো অবশ্যই আছে, 150 টাকা করে পত্রিকা হয়। আমি আপনাদের খেদমত আরজ করবো, আপনারা দৈনিক ইনকিলাব পড়বেন। একই সাথে আজকের এই কাউন্সিল অধিবেশন থেকে আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি দৈনিক ইনকিলাবের বিরুদ্ধে এবং দৈনিক ইনকিলাবের সম্পাদক এবং বার্তা সম্পাদকের বিরুদ্ধে যেই সমস্ত হয়রানিমূলক মামলা, সমস্ত মামলা অচিরেই প্রত্যাহার করা হোক এবং দৈনিক ইনকিলাবকে কণ্ঠরোধ করার যত অপতৎপরতা চলছে সমস্ত অপতৎপরতা সরকারের পক্ষ থেকে বন্ধ করার জন্য আজকের হাউস থেকে আমরা সকলে স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। ইনকিলাব তার অগ্রযাত্রায় এগিয়ে যাক। আমাদের সভাপতি মহোদয় আলহাজ এম এম বাহাউদ্দিন সাহেব, ওনার বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা এগিয়ে যাক। জনাব মহাসচিব মহোদয় তার যথাযথ বলিষ্ঠ নেতৃত্ব এবং ভূমিকার কারণে মাদ্রাসা উন্নতির উচ্চ শিখরে পৌঁছছে। আমরা তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই কাউন্সিল অধিবেশনে আপনারা কষ্ট করে এসেছেন, আপনারা অনেক মূল্যবান সময় দিয়েছেন। আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি এবং একই সাথে আজকে সদর, আদর্শ সদর এবং সদর দক্ষিণ উপজেলা দুই উপজেলার জমিয়তুল মুদাররিসিনের নতুন কমিটি একটু পরেই ঘোষণা করা হবে। এইগুলি আপনাদের সামনে যা উপস্থাপন করা হবে এগুলো প্রস্তাবনা। এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে আপনারা মতামত দিতে পারবেন, সংশোধনযোগ্য। আমরা নেতৃবৃন্দের পক্ষ থেকে, উপজেলা নেতৃবৃন্দের পক্ষ থেকে আমরা চিন্তা করে যাদেরকে যে পদে দিলে সংগঠন চলবে মনে করছি, আমরা এরকম একটা প্রস্তাবনা তৈরি করেছি উপজেলাগুলির মাধ্যমে। এখন আপনাদের সামনে এক এক করে উপস্থাপন করা হচ্ছে। আপনারা যদি এতে কোনো সংশোধন, সংযোজন কিংবা পরিমার্জন আপনারা প্রয়োজন মনে করেন, আপনারা প্রস্তাব দিলে সেই বিষয়টি অত্যন্ত সাদরে বিবেচনা নেওয়া হবে। এখন আমি আমাদের জেলার সম্মানিত সিনিয়র সহসভাপতি মহোদয় জনাব আলহাজ শাহ মোহাম্মদ মহিউদ্দিন সাহেবকে আমাদের আদর্শ সদর উপজেলার কমিটির প্রস্তাবিত নাম উপস্থাপন করার জন্য অনুরোধ রাখছি। এরপরে সদর দক্ষিণ উপজেলা আপনাদের মতামতের জন্য সকলকে ধন্যবাদ জানাবো।